সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে এসেছি সোহেল অ্যাগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার দেখার মতো খামার উপযোগী বেশ কিছু গরু দেখাবো। কথা বলবো এই খামারের মালিক সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ।
তো কালেকশন মোট কয়টা দেখাবেন?
মোট তেরো পিস ভাই।
তেরোটা কালেকশন দেখাবেন।
জি ভাই।
এগুলো সবই তো আমি যা দেখলাম যে ছাব্বিশ উপযোগী
ভাই এগুলা পুরাপুরি ছাব্বিশের উপযোগী, এটা রোজার ঈদেও বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে তেরোটা করে একটা একটা করে দেখবো, লাস্টে লটে দাম তো থাকবে,
হ্যাঁ ভাই তেরোটা গরু ভাই, তেরোটা গরু ভাই বিশে বিশ মানে উনিশে উনিশ
মানে একই যা আছে এক মাপ,
একই রকম ভাই, একটা খালি সেম কালো আছে, তাছাড়া সবই লাল।
সবই লাল।
হ্যাঁ এটা ভাই একদম পিওর হান্ড্রেড শাহিওয়াল।
এটা কি জাতের?
হ্যাঁ আর নাভি গলা কম্বলটা তো না দেখালে দর্শককে তো হয় না।
নাভি কম্বল সবই আছে। জি জি জি।
দেখেন দেখেন ভাই,
কেমন বয়স হইতে পারে এটার?
এটার বয়স মাস আঠারো মাস।
আঠেরো মাস।
জি
এটার সিঙ্গেল দাম কত রাখবেন?
এটা সিঙ্গেল দামদার রাখছি এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ ভাই থাক।
সুযোগ থাকবে ইনশাআল্লাহ। পাশেরটাতে চলে যাব, আজকের দ্বিতীয় কালেকশন এটা।
ভাই একে একে গরু সবকিছু একটু জেড দেখাই দেন দর্শককে ভাই, আসলে গরুগুলা জাত মান সব দিক কোয়ালিটি ঠিক আছে কিনা দেখেন।
অবশ্যই। এইটা কি জাতের?
এটা ভাই একটা pure hundred Sahiwal.
Pure hundred Sahiwal.
হ্যাঁ নাভিটা একটু দেখান ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার ভাই বয়স ভাই অলরেডি দুইটা দাঁত চলে এসছে।
অলরেডি দুই দাঁত।
জি ভাই
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ থাকবে?
জি ভাই ইনশাল্লাহ ভাই একটু সুযোগ থাকার সুযোগ আছে।
থাকবে। চলে যাবো পাশের তিন নম্বর কালেকশনে। আরো একটা চমৎকার গরু,
হ্যাঁ সবকিছু এ টু জেড দেখাই দেন দর্শককে ভাই, এটা দেখতে পাই না ওইটা দেখতে পাই না, ছোট বড় লাগে ভাই। আমার গরু সবগুলাই একদম আজকে একের গরু।
একের গরু। জাত কি এটার?
এটা পিওর হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই, এটারও দাঁত ফাঁক হয়ে গেছে, ছাব্বিশ থেকে সাতাশ মাস বয়স।
ছাব্বিশ থেকে সাতাশ মাস।
জি ভাই এটার দাম দর রাখছে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো।
কেমন দাম আসবে এটার? এক লাখ উনিশ হাজার পাঁচশো। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই হালকা পাতলা থাকবে ভাই।
চলে যাবো পাশের চতুর্থ কালেকশনে,
ভাই কি বলবো ভাই, যেটা দেখবেন সেটাই ভাই আকর্ষণীয় গরু।
যেটা দেখবো সেটা আকর্ষণীয়।
হ্যাঁ সেটাই ভাই, কোন দিকে কমা আছে একটু দেখেন ভাই, আপনি তো ভিডিও করছেন আর দর্শক তো দেখছেই।
জি, এটা জাত কি?
এরা জাত ভাই হান্ড্রেড হান্ড্রেড একটা পিওর ক্রস ব্রাহামা বললেও চলে ভাই।
পিওর শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটার পার্সেন্টেজ খুব ভালো, তাই ভাই আমরা বাহামা বা ক্রস বলবো না ভাই, এটা হান্ড্রেড শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটার?
এটার ভাই বয়স এখনো হয়নি, বাইশ থেকে চব্বিশ মাস পর্যন্ত আনুমানিক।
কেমন দাম আসবে এটার?
এরা দাম দর রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ।
জি ভাই
চলে যাবো পাশের পাঁচ নাম্বার কালেকশনে।
সরিয়ে দেখানো হচ্ছে। এটা কি জাত বলেন?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট।
মানে কিছু কম আছে আর কি।
হ্যাঁ ভাই, তবে গরুটার চূড়াটা ভাই হেভি আকর্ষণীয়।
এটার জাত কি?
এটাও ভাই শাহিওয়ালের সাথে ক্রস আছে।
শাহিওয়ালের সাথে ক্রস আছে।
হ্যাঁ, দেশির ক্রস।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই অলরেডি দুইটা দাঁত।
অলরেডি দুই দাঁত।
জি ভাই।
তাহলে এই পাঁচ নম্বর গরুটার দাম কেমন আসবে?
এটার দাম দর রাখছে এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো। সুযোগ থাকবে।
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনে আপনার ছয় নম্বর গরুতে জাত কি বলেন এটার?
ভাই এটার জাত একদম পিওর হান্ড্রেড একটা শাহিওয়াল ভাই, খুব সুন্দর একটা লাদুস লুদুস গরু।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই উনিশ থেকে বিশ মাস।
উনিশ থেকে বিশ মাস।
জি।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ মাস বয়সের গরু। কেমন দাম আসবে এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
জি।
চলে যাবো পাশের সাত নম্বর কালেকশনে। এইটা কি জাত বলেন?
এটা ভাই একটা পিওর হান্ড্রেড শাহিওয়াল দেখছেন না, ডবল নাভির গরু ভাই, কালার চূড়া সব দিকে স্কোয়ার।
পিওর শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স এখনো হয়নি ভাই আঠারো থেকে উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস।
উনিশ মাস। জি।
কেমন দাম আসতে পারে এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ থাকবে। পাশেরটা দেখান আমাদেরকে। আজকের কালেকশনে আট নম্বর গরু গভেন্ডার,
ভাই আট নম্বর। হ্যাঁ ভাই, একদম ভাই কমান্ডার গরু, দুই দাঁতের।
দুই দাঁতের। কেমন বয়স হয়েছে?
এরা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
এটার দাম কত হবে ভাই তাহলে?
এটার দাম দর রাখছে এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো। কতটুকু ওজন পাইতে পারে এটা?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস পাবে।
সাড়ে চার মণ প্লাস পাবে আশা করছেন।
জি, কেবল গা ভাই গরুটা মানে বাইরে উঠছে, বাড়ন্ত বয়স।
বাড়ন্তি বয়স আছে।
জি
পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনে আপনার নয় নম্বর গরু, এটা কি জাত এটা বলেন?
ভাই, এটা বিস্কুট কালার একটা ডবল লাভের শাহিওয়াল গরু।
বিস্কিট কালারের ডাবল নাভি শাহিওয়াল।
জি ভাই, হাত পা লম্বা চূড়া দেখছেন কত বড় লম্বা চূড়া।
কেমন বয়স হয়েছে এটার?
এটার ভাই বাইশ থেকে তেইশ মাস।
বাইশ থেকে তেইশ মাস।
জি ভাই।
মোটামুটি কেমন দাম আসবে?
এটার দাম দর রাখছে এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ থাকবে। পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনের দশ নম্বর গরু, এটা
ভাই কি ভাই মাথা খারাপ করা গরু এগুলা ভাই।
মাথা নষ্ট করা গরু নাকি?
জি ভাই।
এটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটার বয়স এখনো হয়নি, তবে ছাব্বিশ থেকে পঁচিশ মাস আনুমানিক ধারণা করা যায় ভাই। আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি তো ভাই, একটা বয়সের এস্টিমেট ভাই গরুটা দেখলে ভাই বলতে পারি আর কি।
দিতে হয়। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম আসবে তাহলে?
এটার দাম দর রাখছে এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সত্তর হাজার।
জি।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এগারো নম্বর গরু, এটা একটাই ব্ল্যাক এবং ভয়ঙ্কর আকৃতির গরু।
হ্যাঁ ভাই, একটা ব্ল্যাক শাহিওয়াল। হ্যাঁ, একটাই ব্ল্যাক শাহিওয়াল আছে আমার। হ্যাঁ ভাই, সব চারিদিকে ভাই কোন দিকে যাবে, চূড়া, শিং, কোয়ালিটি, গঠন সব দিকেই স্কোয়ার।
কেমন বয়স হয়েছে এটা?
এটার ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
কেমন দাম আসতে পারে?
এটার দাম দর রাখছে এক লক্ষ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ। সুযোগ থাকবে।
জি। এরা হালকা পাতলা।
পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনে আপনার বারো নম্বর গরু, জাতে কি এটা বলেন?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা শাহিওয়াল গরু।
পিওর শাহিওয়াল।
হ্যাঁ ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স এটা মনে হয় দুইটা দাঁত হয় আসছে নাই ফাঁক হয়েছে দাঁত।
ফাঁকা হয়েছে।
জি, এটার দাম দর রাখছে এক লক্ষ একুশ হাজার।
কেমন দাম আসতে পারে? এক লাখ একুশ।
জি
চলে যাবো সর্বশেষ কালেকশনে।
ভাই, সর্বশেষ কালেকশন ভাই কি বলবো, এই গরুটা ভাই ঈদ আসতে আসতে আড়াই লক্ষ টাকা হবে, এটি গ্যারেন্টি।
এটা একটা ভয়ঙ্কর গরু, মানে খুব ভয়ঙ্কর একটা গরু তৈরি হবে।
হ্যাঁ ভাই, অনেক বিশাল বিশাল হাই গরু।
কেমন বয়স হয়েছে এটার?
এটা হলো পাকিস্তানি শাহিওয়াল, কিন্তু এখনো বয়স হয়নি, তবে দাঁত ফাঁক হয়েছে, ঈদ আসতে আসতে চারটা দাঁতে পরিণত হবে।
কেমন দাম আসবে এটা তখন? এখন
এটার দাম এখন বর্তমানে রাখছি এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আটাশ।
জি ইনশাল্লাহ ভাই থাকবে।
সুযোগ থাকবে তো? এভারেজে এই কয়টা গরু কত টাকা করে দিতে পারবেন?
ভাই তেরোটা গরু আছে, একে সিঙ্গেলের দাম দর সবকিছু একটু জানাইছি ভাই। গরু বেচার জন্য আমরা ভিডিও দিই ভাই, আলতো ফালতো আমরা দাম চাই না।
জি না না, আলতো ফালতো দাম চেয়ে লাভ আছে।
না না ভাই, এক্সট্রা দাম চাই, কোনো অনলাইনে কোনো কাজও নাই।
এতগুলো গরু উঠাইছেন, আবার নামাবেন, কষ্ট করে কথা বলছেন আট মিনিট দশ মিনিট।
হ্যাঁ অবশ্যই ভাই। ভাই তেরোটা গরু ভাই তেরো হাজার টাকা লাভ হলে ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার আশা আছে।
জি, কত করে দিবেন তাহলে?
তো লটে দাম দর রাখছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
তবে সীমিত দাম ভাই, এক লক্ষ বিশ পঁচিশ দাম দিতে পারতাম, কিন্তু ভাই গরু বেচার জন্যই ভাই আমরা ভিডিও দিই, এটাই ভাই ইনশাল্লাহ।
তো যারা নিতে আগ্রহী থাকবে তারা আমাদের স্ক্রিনে আপনার দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নেওয়ার আগে জাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ভাই গরুগুলা দেখবে ভাই কালার পার্সেন্টেজ, গরু সবসময় তুলতে হবে ভাই কালার পার্সেন্টেজের মধ্যে, কোনোদিন খামারে লস হবে না ভাই।
জি জি,
এগুলো গরুগুলা ভাই তেরোটা গরু একবার একশো একশো যদি কেউ নিতে চাই, তবে ভাই খুবই লাভবান হবে খামারে, এটাই আমি আশা করছি ভাই।
আপনার মূল্যবান মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা আসবেন, নিজে এসে দেখে নেবেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো এবং উপযুক্ত একটা পথ।
হ্যাঁ পছন্দ হলো ভাই আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার কি পঞ্চাশ হাজার তেরোটা গরুর উপর কি দশটা গরুর উপর বায়না স্বরূপ করে কনফার্ম করলেন, তারপর চলে আসবেন ভাই, দেখবেন দেখে আরো আপনি আরো পছন্দ বেশি হবে, আমি এটাই মনে করি।
চলে আসবেন, বেশি হবে, এটাই আমরা আশা রাখি।
জি ভাই কনফার্ম করবেন আপনি, তারপর চলে আসবেন, এটাই আমি বলতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।